গ্রামের নাম ছিল শিমুলতলা। সেই গ্রামে থাকত এক গরিব কৃষক, নাম করিম। তার ছোট্ট সংসার, স্ত্রী জবা আর একমাত্র মেয়ে সোনালীকে নিয়েই তার পৃথিবী। করিমের নিজের ছিল সামান্য এক টুকরো জমি। বাপদাদার সেই জমিতেই সে হাল চাষ করে দিন কাটাত। কিন্তু এবছর ভাগ্য খুব একটা ভালো ছিল না। বৃষ্টি কম, রোদ বেশি, ধান গাছ বড় হলেও শীষে ধান ধরেনি। মাঠের দিকে তাকালেই করিমের বুকের ভেতর কেমন জানি মোচড় দিয়ে উঠত। এক সন্ধ্যায় জবা চুলায় হাঁড়ি বসাতে বসাতে বলল, করিম, ঘরে তো আর চাল নেই, কাল সোনালির স্কুল ফিও দিতে হবে, কি করব বলো? করিম কোনো উত্তর দিতে পারল না। চুপচাপ উঠানে বসে আকাশের দিকে তাকিয়ে রইল। মনে মনে শুধু ভাবল, এইভাবে দিন চলবে কি করে? পরদিন ভোরে সে বাজারে গেল। শেষ যে কটা ধান ছিল সেগুলো বিক্রি করেই সামান্য কিছু চাল আর সবজি কিনল। বাজার থেকে ফেরার সময় মাথা নিচু করে হাঁটছিল করিম। ঠিক তখনই রাস্তার পাশে ঝোপের ধারে কিছু একটা চকচক করতে দেখল। কাছে গিয়ে দেখে একটি পুরনো কাঁচের বোতল। বোতলের গায়ে মাটি আর শ্যাওলা লেগে আছে। কৌতূহলবশত করিম বোতলটা তুলে নিল। ভাঙা বোতল, কাজে লাগবে না, ভাবতে ভাবতেই হঠাৎ বোতল থেকে কাঁপা কাঁপা আওয়াজ এলো। করিম ভয় পেয়ে গেল। তবু সাহস করে বোতলের মুখ খুলতেই ধোঁয়ার মতো আলো বের হয়ে হঠাৎ সামনে এসে দাঁড়াল এক দৈত্য। দৈত্য গম্ভীর গলায় বলল, ভয় পাস না করিম, আমি এই বোতলে বন্দি ছিলাম বহু বছর, তুই আমাকে মুক্ত করেছিস। করিম কাঁপা গলায় বলল, আপনি কে? দৈত্য হেসে বলল, আমি দৈত্যরাজ, তুই যা চাইবি আমি তা পূরণ করব। বল, তোর ইচ্ছা কি? করিম কিছুক্ষণ চুপ করে রইল। তারপর বলল, আমি বড়লোক হতে চাই না দৈত্যরাজ, শুধু চাই আমার পরিবার যেন না খেয়ে থাকে। দৈত্য মুগ্ধ হয়ে বলল, তোর মন খুব পরিষ্কার, ঠিক আছে, তোর সাহায্য আমি করব। সেদিন থেকেই করিমের জীবনে বদল আসতে শুরু করল। পরদিন মাঠে গিয়ে করিম দেখল, যে জমিতে ধান শুকিয়ে যাচ্ছিল সেখানে হঠাৎ সবুজ নতুন চারা গজিয়েছে। কয়েক সপ্তাহের মধ্যেই সে জমিতে সোনালি ধান দুলতে লাগল। করিম শুধু নিজের জন্য না, গ্রামের অন্য কৃষকদেরও সাহায্য করতে লাগল। দৈত্য তাকে শিখিয়ে দিল কিভাবে কম পানিতে ভালো ফসল ফলানো যায়, কিভাবে বীজ সংরক্ষণ করতে হয়। অল্প সময়েই করিমের নাম চারদিকে ছড়িয়ে পড়ল। সে বাজারে ধান বিক্রি করে ভালো লাভ করতে লাগল। জবা নতুন কাপড় পেল, সোনালি আবার হাসি মুখে স্কুলে যেতে শুরু করল।